বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করব সেই তদবিরটি হলো জিন চালান ও জাদু হতে বাড়িঘর মুক্ত রাখার জন্য 100% পরীক্ষিত খুবই শক্তিশালী একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করব সেই তদবিরের মাধ্যমে আপনি আপনার বাড়িটিকে পরিপূর্ণভাবে নিরাপদ রাখতে পারবেন। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন কমেন্ট করে বলেছেন যে আপনার বাড়িতে তার বাড়িতে জিন ডিল মারে এবং বাড়িতে চালান করা হয়, ক্ষতি করা হয়। সে সকল মা বোনদের জন্য আজকে তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তদবিরটি সঠিক নিয়মে সঠিকভাবে ব্যবহার করলে আপনার বাড়িতে কোনো প্রকার চালান, জাদু টোনা, বান, সেহের, কুফরি করে কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। স্বপ্নের মাধ্যমে কোনো জিন চালান দিয়ে আপনাকে কোনো খাওয়ানো জাদু টোনা করতে পারবে না এবং আপনার উপর যত ওঝা, তান্ত্রিক, কবিরাজ আপনার দুশ্মন, তাদের শরণাপন্ন হয়ে আপনাকে ক্ষতি করার যে সাধন করে, যে চেষ্টা করে, সেটা করতে পারবে না, সেটা ব্যর্থ হয়ে যাবে। যে চালান করবে, যে বান মারবে, যা ক্ষতি করতে যাবে, সেটা রিপিট চলে তাদের উপর লেগে যাবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধু, এক কথা, এই আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামের যে নকশাটি, এটা আপনারা যদি সঠিক নামে সঠিকভাবে ব্যবহার করে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার বাড়ি পরিপূর্ণভাবে নিরাপদ থাকবে। এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশাবাদী। এটা অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত মূল্যবান। বন্ধুরা আমার, এই নকশাটি কিভাবে লিখবেন? এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন আসরের নামাজের পরে এই নকশাটি লিখবেন। পূর্ব দিকে মুখ করে শরীরের সুগন্ধি আতর মেখে নেবেন এবং পাক পবিত্র অজু অবস্থায় আপনারা এটা লিখবেন। মোটা একটি সাদা কাগজে আপনারা মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটি লিখবেন। যারা মেশকো জাফরান কালি না পাবেন তারা নকশাটি লিখবেন লাল কালি দ্বারা। লেখার পরে মোটা একটা পিচ বোর্ডে ভালো করে, অথবা মোটা পিচ বোর্ড না পেলে আপনারা লেমনিং করে আপনারা ঘরের যে মেন দরজার উপরে আপনারা টানিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এটা টানানোর পর থেকে আপনার বাড়িতে কোনো প্রকার চালান, জাদুটোনা, কুফরি করতে পারবে না বা কোনো জিন চালান করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অনেক মা বোন বলেছেন স্বপ্নের মাধ্যমে খাওয়ানো হয়, সেটা পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যাবে এবং এটা করার পর থেকে আপনার বাড়িতে কোনো রকম জিনেরা উৎপাত করতে পারবে না। আর কেউ জাদুটোনা করলে বা চালান করলে সেটা রিপিট তাদের উপর চলে যাবে। এটা অত্যন্ত পরীক্ষিত। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক দিনই বোনরা রয়েছেন যারা এই সংক্রান্ত সমস্যা, জিন জাদু সংক্রান্ত সমস্যা রয়েছেন, তারা এই তদবিরের দ্বারা যদি পরিপূর্ণভাবে শিফা পায়, সেই শিফার উসিলায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে মন থেকে যে দোয়া করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকল প্রকার রোগ ব্যাধি হতে, সকল প্রকার গাইবি বালা মুসিবত হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।